মুখ্যমন্ত্রী, রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, বছর শেষেই রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বাড়লো এবং এই যে ডিএ বাড়লো 1 জানুয়ারি থেকে তা কার্যকর হবে। রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বাড়লো, বছর শেষে সুখবর, রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। মুখ্যমন্ত্রী ঠিক কি ঘোষণা করলেন শোনাবো একবার।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে।
আরো একবার আপনাদের জানিয়ে রাখি, বড়দিনের বড় উপহার মুখ্যমন্ত্রীর 1 জানুয়ারি থেকে বাড়তি 4% ডিএ। আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আবিরের থেকে একটু জানবো। আবির, রাজ্য কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে কত শতাংশ হলো এবার?
বাজেট অধিবেশনের সময় মুখ্যমন্ত্রী নির্দেশে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী তন্ত্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 3% ডিএ ঘোষণা করেছেন। আজকে ক্রিসমাস ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে আরো 4%।
আরো একবার আপনাদের জানিয়ে রাখি, যেমনটা আমাদের প্রতিনিধি আবির আমাদের জানাচ্ছিলেন, 1 জানুয়ারি থেকে বাড়তি 4% ডিএ, রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়লো 4%, বাড়তি 4% ডিএ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। আরো 4% ডিএ ঘোষণা করা হলো রাজ্য কর্মচারীদের জন্য সুখবর, বছর শেষেই রাজ্য কর্মচারীদের জন্য সুখবর, 4% ডিএ বাড়ানো হলো।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে।
এবং ডিএ বাড়লো, রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়লো, বড়দিনের উপহার মুখ্যমন্ত্রীর, আরো 4% ডিএ ঘোষণা এবং 1 জানুয়ারি থেকে বর্ধিত হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। অর্থাৎ বছর শেষেই কিন্তু সুখবর, মহার্ঘ ভাতা বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1 জানুয়ারি থেকেই মিলবে সেই বর্ধিত হারে।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries, সবাই কিন্তু এটা পাবে।